এটা সারেগামাপার অডিশনে নেমে গেছিলাম আমরা এখন, তারপরে আমরা এখন দিদি নাম্বার ওয়ানে যাব। এটা সামনে দিয়ে যেতে হবে।
বলো, এই যে এখন আমরা যাচ্ছি দিদি নাম্বার ওয়ানের অডিশন দিতে, মাকে নিয়ে দিদি নাম্বার ওয়ানের অডিশন দিতে যাচ্ছি।
দিদি নাম্বার ওয়ানে অডিশন,
এবার যেতে যেতে তারপরে সব গল্প হবে।
আপনারা সবাই সামনে থাকবেন।
আমার শাশুড়ি 92 বছর বয়স, দিদি নাম্বার ওয়ানে অডিশন দিতে যাচ্ছে। ওনার খুব শখ ছিল দিদি নাম্বার ওয়ানে যাবে, আজকে তাই একটা চান্স আসছে, অডিশন আছে, যাচ্ছি, দেখা যাক ওখানে কি হয়।
অডিশন আছে, যাচ্ছি, ভিডিওটা দেখতে থাকুন। চলো
আপনারা ওখানে দেখতে থাকুন।
টাকা দিতে পরে যাবো।
চলো আগাও। আরে হ্যাঁ হ্যাঁ বস। কোনখানটা
রাখো পাটা বাইরে রেখে এখানে বসো, পাটা নিচে রাখো।
মা পারে না, মা বসে। হাত ছড়াও। হ্যাঁ বন্ধ কর।
সব অসুস্থ।
বলো, আমরা কোথায় যাচ্ছি সব?
আমি কিচ্ছু মানি না। দিদি নাম্বার ওয়ান অডিশন দিতে যাচ্ছি মাকে নিয়ে। দিদি নাম্বার ওয়ান অডিশন, সেই রাজারহাট।
সবাই আপনারা সঙ্গে থাকবেন, দেখতে থাকুন। আপনারা উইশ করুন যাতে আমরা সিলেক্ট হই।
হ্যাঁ,
মা গেছে ঘর, মা ঘরও এইদিকে
আপনি কোথায় যাচ্ছেন?
আমি অডিশন দিতে যাচ্ছি।
দাঁড়ান, এ না বলো, বলো কোথায় যাচ্ছ
হ্যাঁ, আমি দিদি নাম্বার ওয়ানে অডিশনে যাচ্ছি।
বলো। সবাই সামনে সঙ্গে থাকবেন, সঙ্গে থাকবেন সবাই।
হ্যাঁ, সবাই সঙ্গে থাকবে, আমার মেয়েরা, জামাই।
ঠিক আছে।
রূপা, সীমা, সীমা টুকু আর ক্ষমা, সীমা, আমি শঙ্কু অডিশন দিতে যাচ্ছি দিদি নাম্বার ওয়ানে।
আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হচ্ছি না, এটা হচ্ছে ওয়েট টিস্যু, সেটা দিয়ে এই
আপনারা কিছু বলবেন? আমরা যা অডিশনে যাচ্ছি।
দেখ সবার উঠছে, সবাই উঠছে।
উঠছে।
একটু ফোকাস, একটু আন, হাতাটা একটু আগা আগে। Thank you, thank you সবাইকে।
হ্যাঁ, তারপরে বেলা 1:30টার সময় দেখি মেল আসছে। আমি মেল করছিলাম, ওমা বেলা 1:30টার সময় দেখি হঠাৎ দেখি দিদি নাম্বার ওয়ানের মেল। সঙ্গে সঙ্গে আবার গেছি, আমি দেখলাম আগে ছুটিটা লিখছে কিনা, দেখছি ছুটিটা লিখছে। তারপরে বললাম দিদি ছুটিটা লিখছেন, দেখেন এক কাজে দুই কাজ করবো আমি। তখন দিদি বলে কই আমারটা আসে না তো, তোমার কল আসলো। আমি বললাম দাঁড়ান আপনারটাও করে দিই, বললে ওনারটাও মেল করে দিলাম একটা। তারপরে দেখা যাবে। তারপর ছুটিটা দেওয়া ছিল বললে চলে আসলাম, ডাক্তারও দেখাইলাম, এখন যাচ্ছি।
ওই যে আমার মাসের ডাক্তার ইএসআই গেছিলাম।
ঘুষিস না, চাপ।
হুম।
সামনে দেবেন না, সামনে সামনে দেবেন।
মুখের সামনে নে, হ্যাঁ।
হ্যাঁ
এটা কি খাচ্ছ
বলছি, আমি আজকে খাওয়ার সময় পাইনি, সকাল থেকে খুব ব্যস্ত ছিলাম, তাই জন্য রাস্তায় দই আর ভাত খেতে খেতে যাচ্ছি।
হাজবেন্ড নিয়ে এসছে।
এখন রাস্তায় এখন বাজে 1টা, তাই খেতে হবে, তাই একটু দই ভাত খেতে খেতে যাচ্ছি।
তুমি? কি খেয়ে এসছো?
আমি খেয়ে এসেছি, ভাত খেয়ে এসেছি, মাছের ঝোল ভাত।
তুমি কি খেয়েছো?
আপনি কি খেয়েছেন?
আমি ডাল, টক ডাল খেয়েছি আর ভাত,
বাহ, দারুণ খাবার,
আর কিছু না?
মাছ।
এই গরমে একদম দারুণ খাবার। এ না এতটাই ব্যাপার না আমাদের ওই একদম
ওই যে সামনে দেখা যাচ্ছে বিশ্ব বাংলা গেট।
হয়ে থাকবো তো।
গাড়ি বাইরে রাখবে, উনি হাঁটতে পারবেন,
উনি তো বয়স্ক, ওনাকে নামিয়ে দিয়ে গাড়ি ব্যাক করুক।
নামিয়ে দিয়ে ব্যাক করবেন। গাড়ি বাইরে রাখতে হবে, এখানে তো রাখা যাবে না। বেরোনোর আগে ফোন করবেন,
হ্যাঁ, ফোন নাম্বারটা
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
দিয়ে দিন।
15-20 মিনিট আগে ফোন করবেন।
হ্যাঁ, ফোন নাম্বার বলুন, তোর কাছে আছে?
ফোন নাম্বারটা বলো।
আচ্ছা,
এই আমরা এখন দিদি নাম্বার ওয়ান অডিশনের
সেটে।
জন্য ঢুকছি স্টুডিওতে। এই যে
তাহলে কি একটু আগেই?
এটা সারেগামাপার অডিশনে নেমে গেছিলাম আমরা এখন। তারপরে আমরা এখন দিদি নাম্বার ওয়ানে যাব। এটা সামনে দিয়ে যেতে হবে। এই যে বাদিকে এই স্টুডিওতেই দিদি নাম্বার ওয়ানের অডিশন হয়। এই যে এখানে এখন আগে ফর্ম ফিল আপ করতে হবে, তারপর ফর্ম জমা দিলে ওরা ডাকবে। এই যে শাশুড়ি মা আর ওয়াইফেরা, এরা সবাই এখন অডিশন রুমে ঢুকে গেছে, এখানেই অডিশন হবে।
আমি বাইরে চলে আসলাম। এখানে দিদি নাম্বার ওয়ান এবং দাদাগিরির অডিশনও এখানেই হয়। এই যে দাদাগিরির লোগোগুলো লাগানো আছে, এখানেই দাদাগিরির অডিশন হয়ে থাকে। ভেতরে ক্যামেরা অ্যালাউ না, তাই আমি বাইরে চলে আসলাম।
বন্দনার কথাই তাই,
তুমি তো বলোই নাই, খালি বন্দনা কি করে আর লক্ষ্মী কি করে।
তুমি শুধু বন্দনা আর লক্ষ্মীর কথা বলছো, তুমি তো তোমার কথা বলবা।
এটাকে
বলো, কথা বলো।
কি বলবো, আমার কথা কি বলবো,
তা তোমার কথাই তো জিজ্ঞেস করলো।
কেমন লাগলো আপনার?
বললাম তো আমি বাংলাদেশে থাকতাম, রায়তের সময় বাড়ি কলকাতা চলে আসলাম।
কি বললাম? একটা নায়েবের মেয়ে ছিলাম,
আজ বিয়ে হইলো, তারপর শ্বশুর শাশুড়ি নিয়ে আসো, ননদ নিয়ে সংসার করলাম।
মার দিকে করো। হ্যাঁ, তারপরে
তারপর
তো তুমি তো বন্দনার কথা বেশি বললা।
হ্যাঁ, ও এই করে সেই করে।
তারপর
তুমি তো বন্দনার কথা না, বন্দনার কথা কেন, তোমার কথা বলতে বলছি।
আমি তো প্রথম থেকে বলতে
তুমি সারাদিন কি করো?
আমি সারাদিনে করে তো
বন্দনার সঙ্গে ঝগড়া করো? তো সেটা বলার কি ছিল?
ওনার সঙ্গে দেখা করি, ও কথা শুনে না।
এই তো বললো খুব ভালো।
আর চলে আসুন না একটু, হবে না?
না, ব্যাক করতে পারবো না, ঠিক আছে, ব্যাক করতে পারবো না মনে হয়। চলো ওইটুকু চলো,
পারবে, সবই পারবে, সব পারবে।
হ্যাঁ
দিদি নাম্বার ওয়ানের অডিশন দিলেন, ভালোই হলো তো?
হ্যাঁ, দিলাম, দিলাম, ভালোই লাগলো।
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ
চলো।
ঠিক আছে, চলেন।
এই আর আমি খুলে দেবো, খুলে দেবো।
যাক, আপনি অডিশন, এই বয়সে অডিশন তো দিলেন, আবার কি? হ্যাঁ, আপনার বয়স জিজ্ঞেস করেছিল?
না, মার বয়স জিজ্ঞেস করেনি গো, লেখা ছিল তো। তোমার কি বাংলাদেশ জিজ্ঞেস করছিল নাকি? হ্যাঁ, চলো, মার অনেক কিছু গোচকা বাচকি আছে,
না না।
আসুন, চলে আসো।
চলো চলো।